হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সংযুক্তা, আমার চ্যানেল Happy with সংযুক্তার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে 16ই জানুয়ারি। 16ই জানুয়ারি আমরা এখন যাচ্ছি domdom Airport. এখন বাজে 8:30টার মতো। আমরা এখন বাড়ি থেকে বেরোচ্ছি। আমরা এখন যাব উবের ধরে domdom Airport. 12টার সময় আমাদের ফ্লাইট। আমরা এখন যাচ্ছি Goa. 2 ঘন্টার আমাদের ফ্লাইট আছে। এবারে সেখান থেকে আমরা কলকাতা টু ডাইরেক্ট ফ্লাইট আছে Goa তে। তাহলে বন্ধুরা চলো তোমাদের সমস্ত কিছুই দেখাবো ব্লগের মাধ্যমে। আর এটা হচ্ছে আমার প্রথম ফ্লাইট, তাই আমি খুব এক্সাইটেড। তাহলে চলো কি হয় না হয় সমস্ত কিছুই ব্লগে দেখতে পাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা আমাদের বাড়ি থেকে একটা উবের করে নিয়েছি। উবের করে আমরা এয়ারপোর্টের পথে রওনা দিয়েছি। আমরা এখন চলে এসেছি এয়ারপোর্টে, দমদমের নেতাজি সুভাষচন্দ্র বসু Airport.
চলো আমরা এয়ারপোর্টে এসে গেছি। এটা আমার ফাস্ট টাইম domdom এয়ারপোর্টের ভিতরে ফাস্ট টাইম ঢুকবো। খুব এক্সাইটমেন্ট হচ্ছে, বেশ ভালোও লাগছে। অনেক দিনের স্বপ্ন পূর্ণ হতে যাচ্ছে। চলো, অনেকগুলো কাজ বাকি আছে। আমরা 2 ঘন্টা আগে থেকে এয়ারপোর্টে এসে হাজির হয়েছি। তোমরা যখনই এয়ারপোর্টে যাবে চেষ্টা করবে 2 ঘন্টা আগে থেকে যাওয়ার। যারা যাও রেগুলার বেসিসে তারা তো জানো, কিন্তু যারা ফাস্ট টাইম যাচ্ছ তাদের জন্য একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন এটা। প্রথমে আমরা আমাদের আইডি প্রুফগুলো দেখি, এখানে একটা টোকেন কালেক্ট করতে হবে, সেই টোকেনটা কালেক্ট করে নিচ্ছি। তারপরে সেই টোকেনটা দেখিয়ে আমাদের আর আইডি প্রুফ দেখিয়ে এয়ারপোর্টের ভিতরে এন্ট্রি নিতে হবে। সমস্ত কিছু দেখানো হয়ে গেছে, স্ক্যান করা হয়ে গেছে। তারপরে আমরা এয়ারপোর্টের ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি। এবার আমাদের লাগেজ চেক করতে হবে, তারপর সিকিউরিটি চেকের মধ্যে দিয়ে যেতে হবে। এখানে পার পার্সন হ্যান্ডব্যাগে 7 কেজি আর লাগেজে হচ্ছে 15 কেজি ওয়েট তোমরা ক্যারি করতে পারো। আর সেটা তোমাদের চেক ইন করে নিতে হবে। একটা কাউন্টার আছে, সেখানে লাইন পড়ে গেছে, সেই কাউন্টারে আমরা দাঁড়িয়ে পড়েছি। সেখানে আমাদের যে কেবিন ব্যাগ আছে, তারপরে লাগেজ আছে, সমস্ত চেক করে নিতে হবে। যদি কেবিন ব্যাগ বা লাগেজের ওয়েট যদি বাড়ে, সেই হিসাবে প্রতি কেজিতে তোমাদের এক্সট্রা টাকা ওই কাউন্টারে প্রোভাইড করতে হবে। আমাদের মোটামুটি যা ওয়েট ছিল আমাদের হয়ে গেছিল, আমাদের এক্সট্রা কোনো টাকা পে করতে হয়নি। আমাদের সমস্ত কিছু এখানে হয়ে গেছে, লাগেজ চেক করা, তারপরে সিকিউরিটি চেক করা, সমস্ত কিছুই হয়ে গেছে। আমরা ভেবেছিলাম যে 2 ঘন্টা আগে থেকে গিয়ে হয়তো অনেক সময় বেঁচে যাবে।
আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে, এখন আমরা যাব লাউঞ্জে।
কিন্তু না, আমরা দেখলাম যে আমাদের সিকিউরিটি চেক আর লাগেজ চেক করে একদম সময় বাঁচেনি। তারপর আমরা ভেবেছিলাম যে লাউঞ্জে কিছু খাবো, তার কারণ ওখানে কিছু কিছু সিলেক্টেড ক্রেডিট কার্ডের মাধ্যমে একটা লাউঞ্জ আছে যেখানে 2 টাকার বিনিময়ে খাবার খাওয়া যায়। কিন্তু সেই লাউঞ্জে গিয়ে আমরা দেখলাম যে প্রচুর ভিড়, আর আমাদের কাছে এতটা সময়ও ছিল না যে আমরা ওয়েট করব। তার কারণ আমাদের বোর্ডিং এর আর 20 মিনিটই বাকি ছিল, সেই জন্য আমাদের হাতে যথার্থ টাইম ছিল না লাইন দিয়ে খাওয়ার। আর আরেকটা লাউঞ্জ সেখানে ছিল যেখানে দাম ছিল অত্যাধিক বেশি, কিন্তু সেখানে ভিড়টা কম ছিল, কিন্তু দামটা এতটা পরিমাণেই বেশি যে আমরা সেখানে আর ঢুকলাম না। তারপরে আমরা ভাবলাম যে আমাদের যেখান থেকে বোর্ডিং শুরু হবে সেই ফ্লোরে গিয়ে কোনো শপ থেকে কিছু খেয়ে নেবো, কিন্তু সেখানেও দেখলাম যে দাম এতটা বেশি, আমরা ভাবলাম যে না, এখানে আর খাওয়া দাওয়া করে কাজ নেই। তার কারণ আমাদের কাছে কিছু ড্রাই ফ্রুট ছিল, সেই ড্রাই ফ্রুটই আমরা প্লেনে উঠে খেয়ে নেব। এখানে দাম এতটাই বেশি যে তোমাদের বললে হয়তো তোমরা বুঝতে পারবে, যেমন একটা ছোট্ট কাপ কফির দাম হচ্ছে এখানে 300 টাকা। তাহলে তোমরা বুঝতেই পারছো যে এখানে দাম কতটা বেশি। এই দেখো আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি, এখানে আমাদের এক্ষুনি বোর্ডিং শুরু হবে। আর দেখো ওই দূরে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানির বাসগুলো, এই বাসে করেই আমাদের প্লেনের কাছে নিয়ে যাওয়া হবে। সেই জন্য এই বাসগুলো আমরা এখান থেকে বসে বসে দেখছিলাম। আর দেখো গ্রাউন্ড ফ্লোরে প্রচুর নানা রকম এখানে নানা কিছু শপ আছে, সেই শপগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এয়ারপোর্টের ভিতরটা যে এত সুন্দর সেটা আমার ধারণার বাইরে ছিল। আমাদের কাছে যেটুকু সময় ছিল আমরা ঘুরে ঘুরে দেখে নেওয়ার চেষ্টা করছিলাম। কিন্তু এরপর যখন আমরা এয়ারপোর্টে আসব, যেটা আমরা করব সেটা হচ্ছে খাবার অবশ্যই বাড়ি থেকে তৈরি করে নিয়ে আসব। চলো আমাদেরও বাস এসে গেছে, বোর্ডিং এর সময় হয়ে গেছে। এই বাসে করেই আমরা প্লেনের কাছে যাব। খুব এক্সাইটমেন্ট লাগছে, এরকম অভিজ্ঞতা জীবনে প্রথম, এয়ারপোর্টে গিয়ে বাসে করে প্লেনের কাছে যাওয়া, সমস্ত অভিজ্ঞতাটাই আমার কাছে একদম নতুন। প্রতিটা মুহূর্ত আমি যেন এনজয় করছিলাম, আর সেই সবকিছু তোমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য আমি চলে এসেছি। খুব ভালো লাগছিল। দূরে দেখো প্লেনগুলোকে দেখা যাচ্ছে। এই বাসে করে আমাদের প্লেনের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। খুব সুন্দর একটা এসি বাস। বাসের ভিতরে বেশ একটু ঠান্ডা লাগছিল, যেহেতু সেই সময় শীতকাল ছিল, একদম জানুয়ারি মাস, আর প্রচন্ড ঠান্ডা পড়েছিল আমাদের এখানে, সেই জন্য এসি চলছিল, একটু ঠান্ডা লাগছিল। কিন্তু ঠান্ডার মধ্যে এক্সাইটমেন্ট কাজ করছিল বলে সেই ঠান্ডাটা আর অনুভূত হচ্ছিল না। আস্তে আস্তে আমরা প্লেনের কাছে এগিয়ে যাচ্ছি। দেখো আমাদের প্লেনটা ওই দূরে দাঁড়িয়ে আছে।
আর বাসে করে আমরা একদম প্লেনের সামনে চলে এসেছি। এখন সেই মাহেন্দ্রক্ষণ, যেই সময় আমরা প্লেনে উঠব। এই হচ্ছে আমাদের প্লেন Goa যাওয়ার। প্রচন্ড আনন্দ হচ্ছিল বলে সেটা বর্ণনা করা যাবে না। যারা তোমরা first-time প্লেনে চড়েছো বা যখন চড়েছো, সেই অভিজ্ঞতা হয়তো তোমাদের মনের মণিকোঠায় এখনো হয়তো সঞ্চিত হয়ে আছে। এটাও আমার মনের মণিকোঠায় আজন্ম সঞ্চিত হয়ে থাকবে। খুব সুন্দর একটা অভিজ্ঞতা, যেটা বলে বর্ণনা করা যায় না। আস্তে আস্তে আমরা এই সিঁড়িটা বেয়ে প্লেনের মধ্যে এগিয়ে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। চলো আমরা প্লেনের মধ্যে উঠে পড়েছি। এবারে সিট খুঁজে সেটাতে বসার পালা। তোমরা যদি উঠে তোমাদের সিট খুঁজতে অসুবিধা হয়, তোমরা এখানে যারা কেবিন ক্রু বা এয়ার হোস্টেস আছেন তাদের সাহায্য নিতে পারো। আমরা নিজেরাই আমাদের সিট খুঁজে এখানে বসে পড়েছিলাম। সিটের নাম্বার এখানে ভালোভাবে দেয়াই ছিল। আমাদের সিট খুঁজতে কোনো অসুবিধা হয়নি। আমাদের একটা উইন্ডো সিট ছিল। উইন্ডো সিটের জন্য এখানে এক্সট্রা টাকা পেমেন্ট করতে হয়। আমরা একটা উইন্ডো সিট নিয়েছিলাম আর একটা মাঝের সিট নিয়েছিলাম। আমাদের যেহেতু আমরা প্রথমবার প্লেনে করে আমরা যাচ্ছি, সেই জন্যে আমাদের ইচ্ছা ছিল আকাশ থেকে প্লেনে করে পৃথিবীটা দেখতে কেমন লাগে, সেই জন্য আমরা একটা উইন্ডো সিট নিয়েছিলাম। আর সেই অনুভূতিটা, সেই দৃশ্যটা দেখার জন্যেই আমরা অপেক্ষা করেছিলাম। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আমাদের প্লেন আস্তে আস্তে টেক অফ হচ্ছে। টেক অফের যে অনুভূতি সেটা বলে বোঝানো যাবে না। মনের মধ্যে একটা মিশ্র অনুভূতি কাজ করছিল, একটা ভয় আর একটা ভালো লাগা, দুটো একসাথে কাজ করলে যেমন হয় সেই অনুভূতিটাই কাজ করছিল। প্লেনটা আস্তে আস্তে টেক অফ করছে।
नियम अनुसार विमान में धूम्रपान, तंबाकू का प्रयोग, वेपिंग और साथ लाई मदिरा पीना वर्जित है। सभी शौचालयों में स्मोक डिटेक्टर्स लगे हुए हैं। इलेक्ट्रॉनिक उपकरणों का उपयोग केवल फ्लाइट मोड में किया जा सकता है। Ensure your mask is secured before helping others. There are 10 emergency exits on this aircraft. 2 at the front, 2 in the middle, 2 at the rear, and 4 over the wings. The fluorescent strips along the floor will guide you to the closest exit. In the
আর যারা প্লেনে চড়েছো বা যারা প্রথমবার প্লেনে চড়ছো তারা কয়েকটা অভিজ্ঞতার সম্মুখীন হবে। যেমন প্লেনটা যখন টেক অফ করবে বা ল্যান্ডিং করবে, দেখবে যে কানে তালা লেগে যাওয়া বা মাথাটা আস্তে আস্তে ধরে যাওয়া, এই অনুভূতিগুলো হয়। সেই অনুভূতি হলে তোমরা কেউ ভয় পেও না, সেটা কোনো অসুস্থতার লক্ষণ নয়। যখন প্লেনটা টেক অফ করে বা ল্যান্ডিং এর সময় এই অনুভূতিগুলো সবারই হয়। প্লেনটা এতক্ষণ রানওয়েতে ছিল, এবার রানওয়ে ছেড়ে আকাশে উঠলো। দেখো কিরকম লাগছে আকাশ থেকে চারিদিকের ঘরবাড়ি, মেঘগুলো কত সুন্দর দেখতে লাগছে। এই অভিজ্ঞতাটার জন্যেই আমরা উইন্ডো সিটটা নিয়েছিলাম, যাতে এই টেক অফের সময় যে অভিজ্ঞতাটা মানুষের হয় সেই অভিজ্ঞতাটা first-time আমাদেরও হয়।
কেমন লাগছে? experience কেমন? Excited? Good, fabulous.
এরপরে প্লেন যখন মেঘের উপরে উঠে গেল তখন সেরকম কিছু বাইরে থেকে আর দেখার ছিল না, তার কারণ মেঘের উপরে আর কিছু দেখা যায় না, চারিদিকে তীব্র আলোয় আলো। এতটাই আলো আসছিল যে আমাদের দিকে জানালাগুলো আমরা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু দেখো মেঘের উপরে থেকে যেরকম দেখা যাচ্ছিল সেই সৌন্দর্যটাও খুব ভালো ছিল, বাট বেশিক্ষণ তাকানো যাচ্ছিল না, প্রচন্ড তীব্র আলো চোখের মধ্যে এসে লাগছিল সেই জন্য। এরপর আমাদের ল্যান্ডিং এর সময় হয়ে এলো। তাহলে চলো, প্লেনটা নিচের দিকে নামছে, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা মেঘের আস্তরণের নিচে চলে এসেছি। আস্তে আস্তে প্লেনটা ল্যান্ড করছে, বেশ ভালো লাগছে। এরকম অভিজ্ঞতা জীবনে প্রথম। শেষ পর্যন্ত আমরা Goa এসে পৌঁছে গেলাম। ট্রেনে যেখানে আমাদের দুদিন লাগতো সেখানে আমরা 2 ঘন্টায় এই জার্নি সম্পূর্ণ করলাম। বেশ ভালো লাগছিল। এরপরেও আমাদের অনেকগুলো ধাপ সম্পূর্ণ করতে হবে, এখনো অনেকটা টাইমের ব্যাপার আছে।
एक और Indigo स्टैंडर्ड टाइम अराइवल ला सके। Goa में आपका स्वागत है। आपसे निवेदन है कि द्वार खुलने के बाद कृपया विंडो शेड्स बंद कर दें और एयरवेंट्स खोल दें। धन्यवाद। Ladies and gentlemen, it's simply wonderful to give you yet another before time arrival at Indigo Standard Time. We welcome you to Goa.
প্রথমত আমাদের এয়ারপোর্টে নেমে যেটা লাগেজ কালেকশন আছে সেটা করতে হবে, সেটা অনেক টাইম সাপেক্ষ। আমাদের লাগেজ কখন আসবে সেটাও একটা ব্যাপার আছে। আর তারপরে ক্যাব বুক করতে হবে, সেই ক্যাব বুক করে আমাদের হোটেলে যেতে হবে। Goa এয়ারপোর্টে আমরা এসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার লাগেজ কালেকশনের পালা। প্রথমত এখানে লাগেজ কালেকশন হতে অনেকটাই দেরি লেগে গেল, তার কারণ আমাদের লাগেজ প্রায় শেষের দিকে এসে পৌঁছেছিল। তারপরে একটু ভয়ও লাগছিল যে লাগেজগুলো ঠিকঠাক সেখানে এসে পৌঁছাবে কিনা, বাট শেষের দিকে দেখলাম লাগেজগুলো ঠিকঠাক এসে গেল। এরপর আমরা এয়ারপোর্টে এসে Goa মাইল অ্যাপ থেকে একটা ক্যাব বুক করে নিলাম। আর জানো তো, Goa তে এসে প্রচণ্ড গরম লাগছিল, তার কারণ জানুয়ারি মাসে যেখানে আমাদের কলকাতা শীতে কাঁপছিল, সেখানে এখানে প্রচণ্ড গরম। আমাদের তো শীতের কোনো বস্ত্র আমরা গায়ে রাখতেই পারছিলাম না। এখানে আমাদের ক্যাব এসে গেছে। লাগেজটা পিছনে ডিকিতে রাখার জায়গা নেই, তার কারণ এটা একটা সিএনজির গাড়ি। আমরা সামনে ড্রাইভারের পাশে লাগেজগুলো রেখে দিলাম, রেখে দিয়ে গাড়িতে উঠে গেলাম। আমরা যাব সাউথ Goa তে। সাউথ Goa তে আমাদের একটা হোমস্টে আগে থেকে বুক করা আছে, সেই হোমস্টেতেই আমরা যাব। তাহলে চলো সবকিছুই তোমাদের আস্তে আস্তে দেখাবো।
আমরা Goa পৌঁছে গেছি। এখানে Goa মাইলস অ্যাপ থেকে ট্যাক্সি বুক করে নিয়েছি। আমাদের গন্তব্য এখন আমাদের হোটেল। চলো তাহলে হোটেলে গিয়ে দেখা হচ্ছে। এখানে ভালোই গরম লাগছে, 32 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দেখাচ্ছে।
32 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দেখাচ্ছে এখানে। আর আমাদের ওখানে ভালোই ঠান্ডা, আর আমাদের তো প্লেনেও ভালোই ঠান্ডা লাগছিল। নেমে অতটা বুঝতে পারিনি, তার কারণ এয়ারপোর্টটা এসি ছিল, বাইরে বেরিয়ে বেশ অনেকটাই গরম। তোমরা যারা আসবে ভাবছো শীতে, তারা বেশি শীতের জামা কাপড় এখানে আনবে না, এখানে খুব একটা ঠান্ডা পড়ে না, নর্মাল জামা কাপড়ই এখানে চলে যাবে। গাড়ির ভেতরে আমরা এসি চালিয়ে বসে আছি, এরকম ওয়েদার এখানে, ভালোই গরম। তাহলে কতটা গরম তোমরা বুঝতে পারছো। চারিদিকে নারকেল গাছ, আর এখানে বাংলো প্যাটার্নের সমস্ত বাড়ি। বেশ এখন থেকেই একটা ফিলিং চলে আসছে, বেশ ভালো লাগছে। এখনো কিছুটা পথ বাকি আছে, কিন্তু তাও বেশ ভালোই লাগছে। সিটি থেকে একটু ভিতর দিকে।
আমরা হোমস্টের সামনে একদম এসে গেছি। পরবর্তী পার্টে তোমাদের দেখাবো আমাদের হোমস্টে থেকে শুরু করে আমাদের ঘোরা বেড়ানোর সমস্ত পর্ব। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তাহলে খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের সামনে পরবর্তী পার্ট নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।